হয়ে গেছে, যারা জয়লাভ করেছে তাদের আবার ডাইরেক্ট নির্বাচন হবে, সেখান থেকে চেয়ারম্যান নির্বাচন হবে। গতকাল কাঁথিতে কোপারেটিভ ব্যাংকের সামনে যেখানে হেড অফিস, এখানে কাঁথিতে, সেখানে দেখতে পাচ্ছি তৃণমূলের দুই গোষ্ঠী, এক অখিলবাবুর গ্রুপ, এক হচ্ছে গিয়ে উত্তমবাবুর গ্রুপ। সেখানে দুপক্ষ চোর চোর বলছে, এ তাকে বলছে চোর, সে একে বলছে চোর। ওরা আমরা বাচ্চা কালে পড়েছিলাম যে আমরা সবাই রাজা, রাজার রাজত্বে, নইলে রাজা মিলব কি সত্যে। এখানে দেখতে পাচ্ছি আমরা সবাই চোর, চোরের রাজত্বে, নইলে চোরের সঙ্গে মিলব কি সত্যি। মানে এখানে দেখতে পাচ্ছি এই দলে কেউ সাধু নেই, সবাই চোর বুঝে নিয়েছে। সবাই জানে তো, এই গ্রুপে জানে ওই চোর চুরি করছে কিভাবে, আর ওই গ্রুপ জানে এবার এই গ্রুপ কিভাবে চুরি করছে। তাই বলছে। আর দিদিও জানে কাকে বলছে এত টাকা কোত্থেকে পাচ্ছ, যখন যখন সে তো জানে সবাই যে পশ্চিমবঙ্গে এই চোর চুরি না থাকলে তৃণমূল দলটা থাকবে না। বর্তমান পশ্চিমবঙ্গে চুরি আছে বলে তৃণমূল দলটা ঠিকই আছে, তার A to Z সবাই চোর।
শুভেন্দু অধিকারীর অবৈধ অ্যাকাউন্ট, অবৈধ চাকরি
উনি করবে, ওনার নামে তো কিছুদিন আগে ওই বলাড়ে ব্যাংকে দেখতে পেলাম কি বেরিয়েছে, দুদিন বসেনি তাই ওনার বেরিয়েছে। শুভেন্দুবাবু কোপারেটিভ ব্যাংকে আজকে নেই, আজকে 20 বছর ধরে কোপারেটিভ ব্যাংকের আছে, প্রতিদ্বন্দ্বিতা করে শুভেন্দুবাবু। শুভেন্দুবাবু স্বচ্ছ ভাবমূর্তির জন্য কোনটাই কোপারেটিভ ব্যাংকে আবার প্রতিদ্বন্দ্বিতাই নামেনি। তিনি বলবেন মানে চোর অপরকে বলছে চোর, তো মানে কি চলছে পশ্চিমবঙ্গে?
শেষ পর্যন্ত কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংকের যে উদ্দেশ্যে ভোট হয়েছিল সেটা সাধন হবে না?
না, এ তো দেখুন একটা সমবায় নির্বাচন, পশ্চিমবঙ্গে সমবায় নির্বাচন, তাতে এত লড়াই। এরা বলছে এখানে কোথায়, মানে সাধারণ মানুষকে আমি জিজ্ঞেস করছিলাম যে এই জন্য আমরা টাকা রাখবো না, এই চোররা এসে গেছে, আমাদের গরিব মানুষের পুঁজি সেখানে জমা করতাম, কিন্তু দেখতে পাচ্ছি যারা বিগত দিনে আসছে ক্ষমতা লড়াই করে ক্ষমতা ধরে রাখার জন্য আসছে, ভোটের নির্বাচনকে প্রহসন বানিয়ে ওই ছাপ্পা মেরে ভোটে জিতে আসছে, তারা কেউ সমবায় সম্বন্ধে কিছু বোঝে না, সমবায় বলতে কেউ নেই। আর তারা চালাবে ব্যাংকের ভোট। এখানে ব্যাংকের ভোট, ব্যাংকে পরিচালনা করতে হলে যা যা জিনিস দরকার, যারা বিগত দিনে নিয়েছিলেন তারা চালিয়েছিলেন, কিন্তু এবারে বলছে কি আমরা তো এখানে তো টাকা প্রচুর রয়েছে, আমরা তোমাদেরকে চাঁদা দিব না। যেখানে টাকার উৎস রয়েছে দেখবেন সেখানে তৃণমূল নেতারা পৌঁছে গিয়ে গুন্ডামি শুরু করেছে, ভণ্ডামি শুরু করেছে, লুটেরা শুরু করেছে। এতে টাকা লুটে নাও, কিভাবে তৃণমূল নেতারা বাড়িতে বসে টাকা কামাতে হয় সেটা শিখে নিয়েছে ওরা।
কিন্তু গতকাল তো পুলিশের ভূমিকা খুব ভালোই ছিল, সাধারণ মানুষ বলছে।
আরে সাধারণ মানুষ না, দুপক্ষের লড়াই না, এখানে তো আর বিজেপি নেই, বিজেপি তো বলতে পারবে না। সেই জন্য সাধারণ মানুষ বলছে তো যে বাবু দুপক্ষই তৃণমূল, দুপক্ষই দেখতে হবে, দুপক্ষে নাহলে আমাদের মানে অন্য জায়গায় চলে যেতে হবে। পুলিশের সঙ্গে আমাদের যেসব কিছুটা রয়েছে কাঁথি থানায় কিছু পুলিশ অফিসার ভালো রয়েছে, অস্বীকার কিছু নেই, তারা বলছে আমাদের উপর থেকে চাপ আছে, কী করবো। এখন এইটাই দেখতে পারলাম যে পুলিশ তার নিরপেক্ষতা বজায় করেছে, কারণ দুজনই তৃণমূলের গ্রুপ, এই জন্য হচ্ছে গিয়ে কিছু করতে হবে। আর এখানে যদি বিজেপি থাকতো, বিজেপি বলো তৃণমূল, তাহলে এখানে দেখতে তৃণমূলের দিকে করলে বল ঠেলে দিত।